আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য প্রিপেয়ার্ড হচ্ছেন বা অ্যাপ্লিকেশন করবেন এরকমটা চিন্তা করছেন, অনেকেই জানতে চান বা অনেকেই হচ্ছে এই বিষয়টা জানেন না যে পারপাস অফ ট্রাভেল বলতে একটা সেকশন রয়েছে যেটা ক্লিয়ার করা খুবই ইম্পর্টেন্ট। কারণ অনেকে যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে রিফিউজড হয়েছেন হয়তো তাদের মধ্যেও দেখতে পেয়েছেন that your purpose of travel is not consistent, এরকম একটা লাইন কিন্তু আপনারা আপনাদের রিফিউজাল লেটারে দেখেন অনেক সময়। সো আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করব যে আসলে ভিসা অ্যাপ্লিকেশনের মধ্যে আপনাদের ডকুমেন্টসগুলোর মধ্যে পারপাস অফ ট্রাভেলটা কেন ইম্পর্টেন্ট বা এটাকে কিভাবে আপনারা হচ্ছে প্রেজেন্ট করতে পারেন বা এটা কতটুকু important. So first of all বলবো আমি যে একটা ভিসা অ্যাপ্লিকেশনের মধ্যে, স্পেশালি ভিজিট ভিসার অ্যাপ্লিকেশনের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে purpose of travel clearly present করা বা মেনশন করা। কারণ আপনি ওখানে কেন যাচ্ছেন এটা অবশ্যই আপনাকে আপনার ফাইলের মধ্যে, আপনার অ্যাপ্লিকেশন বা আপনার ডকুমেন্টসের মধ্যে বলতে হবে, বা বলতে হবে বলতে যে ওখানে এটা সুন্দর করে প্রেজেন্ট করতে হবে যে কেন আপনি যাচ্ছেন সেখানে। সো এটাই হচ্ছে purpose of travel, that why you are going to Canada for visit or any other reason. So এটা মেনশন করতে হবে। তো এক্ষেত্রে আপনারা কিভাবে এই জিনিসটা প্রেজেন্ট করতে পারেন এটা সম্পর্কে একটু ধারণা দিব। তো ধারণাটা বলতে আপনাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হতে পারে যে আপনারা যদি ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লিকেশনটা সাবমিট করেন তখন কিন্তু ইনভাইটেশনে একটা স্পেসিফিক রিজন মেনশন করা থাকতে হবে যে কি কারণে আপনাকে ইনভাইট করা হয়েছে। সেটা হতে পারে কোনো প্রোগ্রাম হতে পারে, কারো ম্যারেজ সেরেমনি বা কারো বার্থডে বা কারো ম্যারেজ অ্যানিভার্সারি, এ ধরনের যে কোনো, অথবা কোনো ফ্যামিলি গেট টুগেদার হয়তো প্ল্যান করা হয়েছে এবং সবাইকে সেখানে ইনভাইট করা হয়েছে, রিলেটিভ যারা বা ফ্যামিলি মেম্বার্স। সো এই ধরনের জিনিসগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের পারপাস অফ ট্রাভেলটাকে রিপ্রেজেন্ট করতে পারেন, এটা হতে পারে। অথবা অনেকে যারা হোটেল বুকিং দিয়ে করেন তাদেরটা হচ্ছে গিয়ে একটু ডিফারেন্ট ডিফারেন্ট এজন্য বলবো যে দেখা যায় অনেক কান্ট্রি আপনারা ভিজিট করেছেন প্রিভিয়াসলি বা করছেন রেগুলারলি, তখন আপনারা কিন্তু ওখানে আপনি একজন ট্রাভেলার হিসেবে বলতে পারেন যে আমি অনেক কান্ট্রি অলরেডি ভিজিট করে ফেলেছি বা এরকম করছি, সো সেক্ষেত্রে আমার ইচ্ছা হচ্ছে আমি কানাডাও ভিজিট করব, আমার ভিজিটিং লিস্টে হচ্ছে কানাডা রাখতে চাই, এরকম একটা বিষয় থাকতে পারে যারা ট্রাভেলার বা অনেক কান্ট্রি অলরেডি ভিজিট করেছেন। সো এটা হতে পারে তাদের জন্য। আর যারা কিনা ভিজিট করেনি তাদের জন্য ইনভাইটেশন লেটারটা অনেক বড় একটা ভূমিকা পালন করবে। সেটা হচ্ছে ইনভাইটেশন লেটারে কিন্তু একটা ক্লিয়ার পারপাস মেনশন করা থাকে যে কেন আপনি ওখানে যাবেন। সেটা আপনার কোনো ফ্যামিলি মেম্বারের সাথে দেখা করার জন্য হতে পারে, বা যেরকম বললাম কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য হতে পারে, অথবা আপনার যদি কোনো হচ্ছে ওখানে পরিচিত কেউ থাকে, আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন, ওখানে আপনার কোনো পার্টনার আছে, সে আপনাকে ইনভাইট করতে পারে চাইলে যে আপনি একটা বিজনেস মিটিংয়ের জন্য যাচ্ছেন। যদিও এটাও টেম্পোরারি রেসিডেন্ট ভিসার ক্যাটাগরিতেই পড়বে, আপনি টেম্পোরারিলি থাকার জন্যই যাবেন ওখানে, কিন্তু আপনি কোনো আপনার বিজনেস পারপাসে ওখানে যেতে পারেন যে একটা বিজনেসের আপনার একটা পার্সোনাল মিটিং আছে, ওই মিটিংটা অ্যাটেন্ড করতে আপনি যাচ্ছেন। সো এরকম অনেক ধরনের রিজন কিন্তু আছে যেটা আপনাদের ফার্স্টে সিলেক্ট করতে হবে এবং ওই রিজনের অ্যাকর্ডিংয়ে আপনার অ্যাপ্লিকেশনটাকে প্রসেস করতে হবে। যেমন আপনি বললেন যে আপনি কারো ম্যারেজ অ্যানিভার্সারি অ্যাটেন্ড করবেন, এটা আপনার ইনভাইটেশন লেটারে থাকতে হবে, আপনার কাভার লেটারে থাকতে হবে, আপনার ট্রাভেল প্ল্যান বা ট্রাভেল আইটিনারিতে থাকতে হবে, বা তারপরে হচ্ছে আপনি কোথায় যাচ্ছেন, কার বিয়ে অ্যাটেন্ড করবেন, অ্যান্ড then হচ্ছে প্রোগ্রামটা কোথায় সেলিব্রেট করা হবে, ভেনিউগুলো মেনশন করে দিতে হবে, টাইম মেনশন করে দিতে হবে, প্রোগ্রামের হচ্ছে অ্যাটেন্ড করার যে কিছু আলাদা আপনার সাপোর্টিং ডকুমেন্টস হতে পারে, কোনো কার্ড, ইনভাইটেশন কার্ড হচ্ছে আপনি সাথে দিয়ে দিতে পারেন। সো এই ধরনের যেগুলো সাপোর্টিং ডকুমেন্টসগুলো আপনার পারপাসের।